সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাইরা আমাদের কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেলটি দেখছেন এবং পেজ দেখছেন শামীম ব্লগ, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা ছুটে চলে এসেছি ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা পূর্ণিমাতি ইউনিয়ন পুকুরপাড় গ্রামে। আমরা শুনতে পেরেছি পুকুরপাড় গ্রামে প্রান্তিক কৃষক আব্দুল্লাহ ভাই, উনি বিদেশ থেকে এসে দেশেই কর্মস্থান করে তুলেছে বিশাল একটি কৃষি আবাদ। সেই আবাদে ভিন্ন ধরনের আবাদ করেছে, দেখতেই পারছেন পাশে অনেক তরি তরকারি রয়েছে। এইগুলো আমরা বিস্তারিত সম্পূর্ণ আজকে আপনাদের ঘুরে ফিরে দেখাবো এবং দেখবেন এবং আব্দুল্লাহ ভাইয়ের সাথে আমরা কথাবার্তা বলবো সে কেন বিদেশ থেকে এসে এই কৃষিকাজে নিয়োজিত হলো। তাহলে চলুন দর্শক, যাওয়া যাক আব্দুল্লাহ ভাইয়ের সাথে, আমরা সেই তার জীবনের সফলতার গল্প তুলে ধরবো আপনাদের মাঝে। এতক্ষণ আপনারা আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ দর্শক, তাহলে চলুন যাওয়া যাক। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সে অনেকখানি জায়গা জুড়ে গড়ে তুলেছে কুশির মাচা। এই মাচাতে অনেক কুশি দেখেন ধরে আছে, ঝাঁকে ঝাঁকে ঝুলেতেছে, ঝুলন্ত অবস্থা আছে, দেখতে পাচ্ছেন দর্শক। এটা হলো কুশি, অর্থাৎ আমাদের ভাষায় কেউ বলে দুধ কুশি, কেউ বলে কুশি। তাই আমরা বলি থাকি দুধ কুশি। দেখেন ধরে আছে ঝোপা ঝোপা। আমরা পাশেই দেখতে পাচ্ছি আবার চাল কুমড়া, আমরা চাল কুমড়া দেখাবো আপনাদের। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আমরা চাল কুমড়া এখন শেষের দিকে, তাই কুমড়া খুবই কম দেখা যাচ্ছে, তাই সমস্যা নাই। ওনার এই চাল কুমড়ার জানলাটা কিন্তু বিশাল। এই চাল কুমড়া সে কিন্তু অনেক চাল কুমড়া বিক্রি করেছে, দেখতে পাচ্ছেন। এখনও কিছু আছে ঝুলন্ত অবস্থায়, দেখতে পাচ্ছেন। এটা চাল কুমড়ার মাচা দেখতে পাচ্ছেন দর্শক। সম্মানিত দর্শক, আপনি দেখতে পাচ্ছেন বিশাল জমিতে সে কিন্তু কচু রোপণ করেছে এবং অলরেডি কচু কিন্তু বাজারজাত করতেছে, দেখতে পাচ্ছেন। তুলে তারা কচু এক জায়গায় গাদি করতেছে, এগুলো সকালবেলা বাজারে নেওয়া হবে। কচু, কচুর পোয়া সব কিছুই এখানে আছে এবং লতি সবই কিন্তু এই কচুর আবাদে। একটা জিনিস কি, যে কচু বিক্রি হয় তার সাথে লতি বিক্রি হয়, তার সাথে কচুর পোয়া বিক্রি হয়। এটা কিন্তু একটা লাভজনক ব্যবসা। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন। এখন আমরা এই কচু সম্বন্ধে আমরা সেই আব্দুল্লাহ ভাইয়ের সাথে কথা বলবো।
সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে আব্দুল্লাহ ভাইয়ের সাথে সাক্ষাৎ করলাম। দেখি আব্দুল্লাহ ভাইয়ের কাছে আমরা বিস্তারিত জানবো তার এই সফলতার গল্প। সে বিশাল একটা কচু হাতে নিয়ে আছে, দেখতে পাচ্ছেন দর্শক।
তোলা লাগবে আপনি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, যাই হোক, আমরা শুনতে পারলাম আপনি এই কৃষি আবাদ করে স্বাবলম্বী হয়েছেন। আপনার এই স্বাবলম্বীর গল্প একটু আমাদেরকে জানাবেন। আপনি বিদেশ থাকিছেন, বিদেশ থেকে এসে কেন আপনি এই বিদেশে থেকে এসে মানুষ অনেক ব্যবসা করে, আপনি না ব্যবসা সেসব ব্যবসা না বেছে নিয়ে আপনি এই কেন কৃষি আবাদ বেছে নিলেন? এই কৃষি সম্বন্ধে আমাদেরকে একটু বলবেন। এবং এত কচু আবাদ করেছেন, কতটুকু জাতে কত কি কচু জাত গেড়েছেন এবং লাভ এবং আপনার সব কিছু আমাদেরকে একটু জানাবেন।
বিদেশ থেকে ব্যবসা, ব্যবসা মানে বাকি, বাকির নাম হলো ফাঁকি, আর এর লগত টাকা। আর কচুর দেশি জাত, হাইব্রিড না।
এখানে কতটুকু জায়গাতে জমি রোপণ করেছেন আপনি?
18%।
28। কয় হাজার রোপণ করেছেন?
এখানে মনে করছি 2000,
তাহলে কয় হাজার চারা এখানে রোপণ করেছেন?
2000,
2000। এই যাবত কতটি বিক্রি করছেন?
200-300।
200-300 কাল বিক্রি করছেন। তাহলে এখন আপনার 1700 1600 চারা, 1600 তো এখানে আছেই। কত করে পিস বর্তমান এখন বেচতেছেন?
পিস 30 থেকে 70 টাকা,
30 থেকে 70, গড়ে 50 টাকা, 40।
করে 40।
আচ্ছা, গড়ে 40 টাকা যদি আপনি বেঁচে থাকেন তাহলে 2000 চারায় আমাদের পেমেন্ট আসতে কত?
2000 আসবে হলো আপনার 40,000, 80,000।
80,000। 80,000 টাকা আপনি কয় মাসের ভিতরে এই কচু আপনি বাজারজাত করতে পারেন?
কচু তা 6 মাস
6 মাস। 6 মাসে আপনি ই করেন, আপনার এই 2000 চারা রোপণ করতে কয় টাকা খরচ হয়েছে?
খরচ, তা প্রায় 40।
40। তাহলে 40,000 টাকা খরচ করেছেন, আপনার নিয়ে আছে 80,000 টাকা বিক্রি করবেন। এই তো
এবার খরচ বেশি, কারণ খরা বেশি, বৃষ্টি বাদল হলে খরচ কম,
খরচ কম। কচু তো পানি ছাড়া তো একটু আবাদ করে কষ্ট।
পানি ব্যয়বহুল।
পানি ব্যবহার। আচ্ছা, আপনার পাশে আরও দেখতে পেলাম যে আপনার চাল কুমড়া, তার বাদে কুশি, এগুলো তো আপনি রোপণ করেছেন।
হ্যাঁ, বেগুন, চাল কুমড়া
বেগুনে তো আপনার ওখানে যাও, বেগুনে আমরা দেখাবো দর্শকে। চাল কুমড়া দেখাইলাম। তাহলে আপনার এই সম্পূর্ণ এখানে কতটুকু, কত বিঘা জমি আপনি ই করেছেন?
এখানে আছে হলো প্রায় 2 বিঘা।
2 বিঘা। এই 2 বিঘা জমিতে যে আপনি পরিশ্রম করতেছেন, আমরা তো সর্বক্ষণ দেখতেছি আপনি এই সর্বক্ষণ এই ক্ষেতের ভিতরে জমিতেই থাকেন, সকালবেলা বাজারে নিয়ে যান গাড়ি গাড়ি মাল। আপনি এই 6 মাস ধরে এই আবাদ করতেন, 6 মাসে আপনি সম্পূর্ণ ক্ষয় খরচ বাদ দিয়ে আপনার কত টাকা ই থাকতে পারে?
ওটা হিসাব নাই, যেটা সত্য কথা, কোনো হিসাব নাই, খরচের হিসাব নাই, আয়ের হিসাব নাই।
আয়ের হিসাব নেই। তাহলে আপনি লাভ লস কীভাবে বুঝবেন যে আমার লাভ হলো না লস হলো?
লাস্টে দেখা যাবে।
তো আপনার আশা আছে যে ইনশাল্লাহ লাভ হবে, কারণ বর্তমান তো এই তরকারির বাজার তো অনেক বেশি,
ইনশাল্লাহ আশা করি, কিন্তু সমস্যা একটা তো বৃষ্টি বাদল নাই, এটা হলো আমাদের হলো বড় সমস্যা হয়ে গেছে।
বড় সমস্যা।
সেচের কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা, এই আপনার এই কচু খেতে কী কী কীটনাশক ব্যবহার করতে হয়, কোনো সমস্যা রোগ ব্যাধি সম্বন্ধে কিছু বলেন?
এর একটাই হলো যে ফুরুম ডিম দেয় পোকা হয় ওইটাই, তাছাড়া কোনো ওষুধ লাগে না।
কোনো ওষুধ লাগে না। এটা সপ্তাহে কয়দিন ব্যবহার করতে হয়?
সপ্তাহ না, 15 দিন, মাসে একবার।
মাসে একবার, 15 দিন মাসে একবার ব্যবহার করতে হয়, করলে আর সমস্যা। আচ্ছা, আমরা তো জানি কচু তো আপনার 80,000 না বেশি হওয়ার কথা, কারণ কচুতে কচু পোয়া বিক্রি করা যায়, কচুর সাথে লতি বিক্রি করা যায়, এগুলো তো এক্সট্রাভাবেই তো হয়, কচুর হিসাব ছাড়াই তো মনে হয় এগুলো বিক্রি হয়।
কারণ এবার বৃষ্টি নাই, বৃষ্টি নাই তো লতি নাই।
বৃষ্টি হলে লতি বের হতো অনেক, পানির হয়তো হালকা অনেক লতি বের হতো। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের সেই প্রান্তিক কৃষক আব্দুল্লাহ ভাইয়ের সফলতার গল্প। পাশেই দেখতে পাচ্ছেন বিশাল বেগুনের টাল, বেগুন, চাল কুমড়া, কুশি, আবার এই দেখেন আবার সামনে অগ্রিম লাউয়ের আবাদ করার জন্য সে নিচে কিন্তু অলরেডি সিস্টেম করে ফেলেছে কিছুদিনের মধ্যেই। ভাই আপনার হাতে হাতে যে কচুটা ভাই, এই কচুটার মূল্য কত হবে ভাই?
এটা 70।
70 টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক। আচ্ছা ভাই, খালি কি কচু বুনেছিলেন এখানে নাকি এর আগে অন্য কিছু বুনেছিলেন না ভিতর?
এর মধ্যে কচু করার পর লাউ শাক ছিল, পালং শাক ছিল।
লাউ শাক পালং শাক বিক্রি করে ফেলেছেন, ছোটোবেলা কচু বাগান ছিল। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন সেই আব্দুল্লাহ ভাইয়ের সফলতার গল্প। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আপনাদের সাথেই ছিলাম আমি মোহাম্মদ শামীম রেজা। খোদা হাফেজ।